ভারতের সবচেয়ে বেশি দুধ দেওয়া মহিষ কোনটি? 10। নীলিরাভি মহিষ পাঞ্জাব ও হরিয়ানায় পাওয়া যায়। এটি প্রতিদিন 12 থেকে 13 লিটার দুধ দেয়। এর দাম 1 লক্ষ থেকে 2 লাখ টাকা পর্যন্ত। এই মহিষটি তার উচ্চমানের দুধ এবং সুন্দর শারীরিক কাঠামোর জন্য বিখ্যাত। 9। মুররাহ। মুররাহ বিশ্বের সেরা দুধ দেওয়া জাত হিসেবে বিবেচিত হয়। হরিয়ানা, পাঞ্জাব এবং উত্তরপ্রদেশের মতো রাজ্যে এই মহিষটি পাওয়া যায় এবং এটি প্রতিদিন 15 থেকে 20 লিটার দুধ দেয়। এর দাম 1 লক্ষ থেকে 10 লাখ টাকা পর্যন্ত। এর দুধে 7 থেকে 8% ফ্যাট থাকে, যা এটিকে বাজারে জনপ্রিয় করে তোলে। 8। জাফরবাদী মহিষ গুজরাটের জুনাগড় এবং ভাবনগর অঞ্চলে পাওয়া যায় এবং শক্তিশালী শরীর ও উচ্চ দুধ উৎপাদনের জন্য পরিচিত। এই মহিষটি প্রতিদিন 18 থেকে 20 লিটার দুধ দেয়। এর দাম 70,000 থেকে 1,30,000 টাকা পর্যন্ত। 7। মেহসানা মহিষ গুজরাটের একটি বিখ্যাত জাত, যা মুররাহ এবং সুরতি মহিষের সংকরায়ন থেকে তৈরি। এই মহিষটি প্রতিদিন 10 থেকে 16 লিটার দুধ দেয়। এর দাম 60,000 থেকে 1 লাখ টাকা পর্যন্ত। এটি তার ভাল প্রজনন ক্ষমতা এবং দুধ উৎপাদনের জন্য বিখ্যাত। 6। ভাদাওয়ারি মহিষ উত্তরপ্রদেশ এবং মধ্যপ্রদেশে পাওয়া যায় এবং এটি প্রতিদিন 8 থেকে 10 লিটার দুধ দেয়। এর দাম 50,000 থেকে 70,000 টাকা পর্যন্ত। এর দুধ উচ্চ ফ্যাটযুক্ত, 6 থেকে 8% হওয়ার জন্য পরিচিত। 5। পান্ধারপুরী মহিষ মহারাষ্ট্রের এই মহিষটি প্রতিদিন 8 থেকে 15 লিটার দুধ দেয়। এই মহিষ গরম আবহাওয়ায় সহজেই টিকে থাকতে পারে। এর দাম 70,000 থেকে 80,000 টাকা পর্যন্ত। এর লম্বা লেজই এর পরিচয়। 4। সুরতি মহিষ গুজরাটের সুরতের এই মহিষটি প্রতিদিন 5 থেকে 10 লিটার দুধ দেয়। এর দাম 50,000 থেকে 80,000 টাকা পর্যন্ত। সুরতি মহিষের দুধ পুষ্টিগুণে সমৃদ্ধ এবং এর দীর্ঘ দুধ উৎপাদনকাল কৃষকদের জন্য উপকারী। 3। তোডা মহিষ তামিলনাড়ুর নীলগিরি অঞ্চলে পাওয়া যায় এবং পার্বত্য অঞ্চলে বসবাসের জন্য পরিচিত। এটি প্রতিদিন 5 থেকে 10 লিটার দুধ দেয়। এর দাম 50,000 থেকে 90,000 টাকা পর্যন্ত। 2। নাগপুরি মহিষ মহারাষ্ট্রের নাগপুরি মহিষ প্রতিদিন 12 লিটার দুধ দেয়। এর দাম 40,000 থেকে 90,000 টাকা পর্যন্ত। এই মহিষ কম খাদ্য ও জলে ভাল উৎপাদন দেয়, যা কৃষকদের জন্য লাভজনক। 1। গোদাবরী মহিষ অন্ধ্রপ্রদেশের গোদাবরী মহিষ প্রতিদিন 12 থেকে 15 লিটার দুধ দেয়। এর দাম 1 লক্ষ থেকে 1,40,000 টাকা পর্যন্ত। এর দুধে ফ্যাটের পরিমাণ বেশি থাকায় এটি বাজারে জনপ্রিয়। এই